न्यूज़ में दिखा रहा था यहाँ पे बहुत क्लाउड बर्स्ट वगैरह हो रहा, लेकिन अभी यहाँ आने के बाद में सब ठीक है। बस रास्ते में 4-5 घंटे के लिए हम रुके थे।
अभी हम लोग बेंगलोर से आके हो गया, लेकिन मौसम तो बहुत अच्छा है। मेरा नाम अरुण है, मज़ा आ रहा है।
হঠাৎ করে পাহাড়ের মুড চেঞ্জ হয়ে গিয়েছে, আবার বৃষ্টি শুরু হলো। সুপ্রভাত সবাইকে। আজ 30শে আগস্ট, আমি এই মুহূর্তে রয়েছি যোশীমঠে। তো রেডি হয়ে গিয়েছি মোটামুটি। এখান থেকে আজকে আমরা এখন তো যাব গোবিন্দঘাট, গোবিন্দঘাট থেকে ট্রেক করে ঘাঙারিয়ার উদ্দেশ্যে রওনা দেব। তো কালকে রাত্রে যেহেতু মানে প্রচণ্ড বিভিন্ন জায়গায় ধস নেমেছিল রাস্তায়, যানজট ছিল প্রবল, সেই কারণে কিন্তু আমাদের গোবিন্দঘাট যাওয়ার কথা থাকলেও আমরা যেতে পারিনি, আমাদের যোশীমঠে রুখতে হয়েছিল। তো এখান থেকে আপাতত কিছুক্ষণের মধ্যে, এখন প্রায় 8টা বাজতে যায়, তো কিছুক্ষণের মধ্যে একটা ব্রিফিং হবে, তারপর আমরা আস্তে আস্তে টিফিন করে রওনা দেবো আর কি। আপনারাও সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Sonarpur update.
Means पहले आपका आइटनरी, दूसरा आपकी क्लोथिंग, तीसरा आपका नेटवर्क, चौथा आपका do and don't, medical सब बताएंगे, ठीक है। ये फॉर्म ना सबका फिलअप होना चाहिए, ठीक है। हमें पता चला आपका नाम क्या है, आप कहाँ से हो, इससे पहले कितने ट्रैक किए, ठीक है। मैं सर्चिंग साउथ की ओर से यहाँ पे कोऑर्डिनेटर हूँ, ठीक है। पिछले 5 साल से यहाँ पे trek leading and group coordinate करता हूँ, ठीक है। मैं उत्तरकाशी से बिलोंग करता हूँ, गंगोत्री नाम सुना होगा, मैं उस वैली से बिलोंग करता हूँ।
ही मिलता है, जब आपका मन करे, जो मन करे वो मिलता है। ट्रैक मीन्स हर चीज़ आपको फिक्स होता है, सर ये मेन्यू में ये है तो यही है। ऐसा नहीं भैया मैं ये दाल नहीं खाता हूँ, मैं मतलब कुछ भी लाइक मटर पनीर नहीं खाता हूँ, मटर मशरूम नहीं खाता हूँ, मुझको तो ये बना के दो, नहीं। हर चीज़ दाल ऑप्शन होता है। जैसे आपको दाल नहीं खाना होगा तो सब्जी होगी, जैसे आपने कल रात देखा होगा कद्दू की सब्जी थी, कद्दू नहीं खाता तो होता भी हर किसी को पसंद नहीं है, तो भाई वहाँ पे आपका दाल मखनी है, दाल मखनी पसंद नहीं है तो कोफ्ते हैं। अब ऐसा तो है नहीं कि 4-5 आइटम, हर किसी बार ऑप्शन था, किसी को ना किसी कुछ ना कुछ पसंद आता है, ठीक है, ओके। दूसरा जो भी मेन्यू होता है फिक्स होता है, फिक्स टाइम होता है, सर इतने बजे से इतने बजे आपका इवनिंग टी होगा, इतने से इतने आपका।
সকালের ব্রেকফাস্ট। Valley of ফ্লাওয়ার্সের জন্য ট্রেক আমরা স্টার্ট করে দিয়েছি। আপাতত আমরা রয়েছি পুলনা ভিলেজে। তো এখন মোটামুটি সকাল 11:30। দেখা যাক কতক্ষণ লাগে, কতক্ষণে গিয়ে পৌঁছায় ঘাঙারিয়া।
আগে খুলনা ভিলেজ এই জায়গাটাই ছিল নদীর পাড়ে, কিন্তু বন্যার কারণে এখন আর এখানে নেই। এখন গ্রামবাসীরা এই উপরে চলে এসছেন এবং এখানে বসবাস করছেন। যারা ব্যাগ নিয়ে যেতে চাইছেন না তারা এখানে ব্যাগ রাখছেন। এই ব্যাগগুলো সব ঘোড়াতে যাবে, ঠিক এই যে যেরকমভাবে ঘোড়ার উপর লোডিং হচ্ছে। তো এর জন্য ব্যাগ পিছু 500 টাকা করে পড়বে। আমরা এখন এই রাস্তা দিয়েই যাচ্ছি। এই রাস্তাটা এখনও পিচ দেওয়াই রয়েছে, পিচের রাস্তা। আস্তে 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 আমরা উপরে উঠব। আজকে আমরা এখন আছি 7500 মিটারে, আমরা 2500 মিটার গেইন করব। গেইন করে 10,000 মিটারে আমরা থাকব। গ্রাম ছেড়ে ক্রমশ উপরে উঠতে শুরু করেছি এবং শুরুর রাস্তাটা আমি দেখাতে চাই, একটু দেখুন। শুরুর রাস্তাটা এরকম, পাশে রেলিংও রয়েছে, ঘোড়াতেও যাওয়া যায়। মাঝে মধ্যে এরকম বসার জায়গা রয়েছে, এই যে শেডও রয়েছে উপরে, ফলে বৃষ্টি হলে খুব একটা সমস্যা হবে না। আমরা একই টিমে রয়েছি, আমাদের টিমে মোট 18 জন রয়েছে, তার মধ্যে এই তিনজন আর আমি, আমরা চারজন একটু আগে রয়েছি, বাদবাকি সবাই এখনও পেছনেই আছে। বেশ খানিকটা আমরা চলে এসেছি। এই যে টিনের শেড দেখা যাচ্ছে, এটা হচ্ছে জঙ্গল চটি। এখন খানিকটা ডাউনে নামছি, মানে একটা পাহাড় টপকে আরেকটা পাহাড়ে উঠবো খানিকক্ষণ বাদে। এখানেও ঘোড়ার দৌরাত্ম্য আছে, তবে এতটা নয়। যদিও এখন এই একাধিক প্রাকৃতিক বিপর্যয়ের কারণে পর্যটক বা ট্রাভেলারের সংখ্যা কিন্তু অনেকটাই কম। এই হলো জঙ্গলচট্টি। এখানে বেশ কিছু দোকান রয়েছে, চা টিফিন করা যেতে পারে, যদিও আমার কোনোটাই করার নেই। এই যে এখানে লেখা রয়েছে Jangalchatti 0, valley of flowers 12 kilometre. এখানে এইসব দোকান রয়েছে। এখানে লেবু জল খাওয়ার একটু বিরতি তৈরি চলছে আপাতত। আমরা খাবো, সবেমাত্র 4 জন এসেছি, বাকি এক লোক এখনও আসেনি, ওদের জন্য আপাতত ওয়েট করতে হবে। সবে 2 কিলোমিটার এসেছি, আরও 8 কিলোমিটার যাওয়া বাকি। যাওয়ার রাস্তায় এরকম ল্যান্ডস্লাইড জোন রয়েছে, একটু সাবধানেই যেতে হবে সবাইকে। আমরাও যাচ্ছি এই রাস্তা দিয়ে। এখন প্রায় 2টো বাজে, 11:30টাতে স্টার্ট করেছিলাম, তো মোটামুটি 11:30 থেকে 12:30, 1:30, 2টো, 2.5 ঘন্টা। এখনও হাফ কিলোমিটার, মানে টোটাল যদি 9 বা 10 ধরা হয় তাহলে কিন্তু এখনও পর্যন্ত হাফ আসেনি আমরা। আর অনেকটা সময় লাগবে বলেই মনে হচ্ছে। পৌঁছাতে পৌঁছাতে হয়তো 4:30 5টা বেজেই যাবে। মাঝখানে আবার লাঞ্চ রয়েছে, সেখানে আবার টিমের সবাই মিলে একসঙ্গে হবে, কারণ এখন এই মুহূর্তে টিম খানিকটা আগে পিছে রয়েছে। চলো আরও উপরে গিয়ে কথা হচ্ছে। তবে একটা জিনিস ভালো, এখনও পর্যন্ত কিন্তু ওয়েদার ঠিকঠাক আছে, বৃষ্টি হয়নি। বৃষ্টি হওয়ার যে চান্স সেটা বিকেলের পরে রয়েছে, এমনটাই তো ওয়েদার রিপোর্ট অনুযায়ী বলছে। দেখা যাক কী হয়। আমাদের লাঞ্চ হয়ে গেছে, তো হঠাৎ করেই আবার বৃষ্টি পড়তে শুরু করেছিল, সেই জন্য আপাতত রেনকোট পরে নিয়েছি। আপাতত আর 4 অথবা 4.5 কিলোমিটার মতো বাকি রয়েছে। আমরা তিনজন একটু আগেই যাচ্ছি, তার কারণ হচ্ছে দীর্ঘক্ষণ নেটওয়ার্কের মধ্যে নেই, ফলে এটা একটা টেনশনের বিষয়, সেই কারণেই। চলো তোমরাও সঙ্গে থাকো। আপাতত একটা দুর্দান্ত জায়গায় চলে এসেছি, জাস্ট দেখাচ্ছি। আমরা একটা নদীর উপর দিয়ে পাহাড় ক্রস করবো, মানে এ প্রান্ত থেকে ও প্রান্তে যাব, তো একটা ব্রিজের উপর দিয়ে।
চলুন,
तीसरी बार आया तो खुद ही गायब हो गया। 2 दिन बाद हम लोग को मुगल सराय में मिला। यो।
पूरा व्यू भी दिखा रहा है।
এই সেই ব্রিজ, যে ব্রিজের কথা বলছিলাম, এখান থেকে ভিউ কিন্তু দুর্দান্ত। উপর থেকে লক্ষণ গঙ্গা বয়ে আসছে আর বয়ে এই দিক দিয়ে চলে যাচ্ছে। এই যে এখন তো প্রচণ্ড স্রোত রয়েছে, তো আমরা এই ব্রিজ ক্রস করে বাঁ দিকে ওই যে ওদিক থেকে আসছে, আমরা ওপাশ থেকে চলে যাব। হঠাৎ করে পাহাড়ের মুড চেঞ্জ হয়ে গিয়েছে, আবার বৃষ্টি শুরু হলো। এখন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু ফাঁকা জায়গায় বৃষ্টিটা বেশি বুঝতে পারছিলাম। এখনও আমার হিসাবে 2 কিলোমিটার মতো বাকি আছে। যারা উপর থেকে নামছে ওদেরকেও জিজ্ঞাসা করলাম, ওরাও বললো তাই যে 2 কিমি মতো বাকি। এখন ঘড়ির কাঁটায় 3:40। টানা যেতে পারলে 1 ঘন্টার মধ্যে পৌঁছে যেতে পারবো। এবার যা ওয়েদার, আমি জানি না সেটা পারবো কি না। এর পাশাপাশি আরেকটা জিনিস বলতে চাই, যারা নিজেদের মতো আসতে চাও আসতে পারো, সেটা সব থেকে ভালো। আর এজেন্সি ধরলে তার একটা সুবিধে রয়েছে। সুবিধাটা হলো থাকা, খাওয়া, হাট, ট্রান্সপোর্টের কোনো চিন্তা নেই। কিন্তু একটা অসুবিধে হলো একটা কমিউনিকেশান গ্যাপ রয়েছে। হরিদ্বার হোক, দেরাদুন হোক, ঋষিকেশ হোক, যেখান থেকে হোক গাড়িতে তুলে দিল, তারপরে কোন হোটেলে থাকবো সেটা না গাড়ির লোক জানে, না এজেন্সির লোক জানে। সেটা যেখানে পৌঁছাবো সেখানে পৌঁছানোর পরেই বুঝতে পারবো। এই একটা বড় সমস্যা। আবার সুবিধাও, থাকার কোনো টেনশান নেই। কোনো সময় যদি ভিড় ভাট্টা থাকে আরামসে থাকা যাবে, অসুবিধা নেই। দুটোই রয়েছে, যেটা তোমার চয়েস সেটা তুমি মনে করলে সেই পথটাই তুমি নিতে পারো। একটা জিনিস দেখতে পেলাম, তাই ক্যামেরাটা অন করলাম। ক্যামেরাটা হয়তো এতটা জাস্টিফাই করতে পারবে না, কারণ বৃষ্টি হচ্ছে, মৌচাক এই যে পাহাড়ের গায়ে। थोड़ा हाई कर दीजिए। हाय। অবশেষে চলে এসেছি ঘাঙারিয়া। এখন প্রায় 4:30 বাজছে। তো দূরে এরকম পাহাড়, সন্ধ্যের পরে তো বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 4:30 মানে 11:30 থেকে 12:30, 1:30, 2:30, 3:30, 4:30, 5 ঘন্টা লাগলো আসতে, এরকমই লাগে। তো গ্রুপের সঙ্গে না এলে বোধহয় আর একটু আগে আসতে পারতাম, কারণ দু জায়গায় ইচ্ছে না থাকলেও বাধ্য হয়ে ওয়েট করতে হয়েছে।
এদিকেও উঁচু উঁচু পাহাড়ের সারি, ক্রমশ মেঘে ঢাকছে সব কিছু। আর আমার ঠিক এই উল্টো দিকে ঘাঙারিয়া, এখানে টেন্ট রয়েছে, অসাধারণ। যাই, জানি না কোন হোটেলে থাকবো, পৌঁছে বলতে পারবো। তো আপাতত এইটুকুই, চলে আসতে পারো, মানে অন্যরকম একটা অভিজ্ঞতা হবে। যদিও এই ট্রেকটা বর্ষাকালেই হয়, কিছু করার নেই, বর্ষার ট্রেক, এই সময়ে আসতে হবে। আমি তো লাস্ট 3 বছর ধরে ট্রেনের টিকিট কেটেছি আর ক্যান্সেল করেছি, বারবার বারবার ওয়েদারের ভয় পেয়েছি। এবার আর সেটা করিনি, কারণ ভাবছিলাম সময় শেষ হয়ে আসছে, মিস করা যাবে না। আরও অনেক কিছু টার্গেট আছে জীবনে। ফলে আরও একটা জিনিস, সেটা হচ্ছে যে সমস্ত কিছু সাথ দিয়েছে, মানে পরিবেশ পরিস্থিতি বলেই সম্ভব হয়েছে। তো যাই হোক, জীবন যেমন সুযোগ দেয়, জীবনে আবার সুযোগ করেও নিতে হবে। উপরে এত সুন্দর লাগছে যে কি বলবো। যাই হোক, পৌঁছে গিয়েছি, আপাতত টাটা। কোথায় থাকছি, কিভাবে থাকছি, কেমন রুম, সবটাই জানাবো। ততক্ষণ পর্যন্ত টাটা। আর একটা জিনিস, সোনারপুর আপডেট দেখতে থাকুন, সোনারপুর আপডেটের সঙ্গে থাকুন। আমরা এখন 10,003 ফিট উচ্চতায় এসেছি। যেখানে ছিলাম সকালে ওটা ছিল 4000 ফুট, একদিনে 6000 ফুট উচ্চতা গেইন করেছি। তার মধ্যে অবশ্য অনেকটা গাড়িতে, লাস্ট 10 কিলোমিটার হেঁটে।
অসাধারণ অভিজ্ঞতা। আপাতত টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
मेरा नाम हर्ष है, मैं प्रयागराज से हूँ। अभी हम लोग कल से यहाँ आ रहे हैं। न्यूज़ में दिखा रहा था यहाँ पे बहुत क्लाउड बर्स्ट वगैरह हो रहा, लेकिन अभी यहाँ आने के बाद में सब ठीक है। बस रास्ते में 4-5 घंटे के लिए हम रुके थे और यहाँ पे आने के बाद जो व्यू दिख रहे हैं बहुत सुंदर है और उसको देख के सारी जो ट्रैकिंग की थकान है वो सब गायब हो जा रही है। बहुत शानदार है ये।
अभी हम लोग बेंगलोर से आके हो गया, लेकिन मौसम तो बहुत अच्छा है। मेरा नाम अरुण है, मज़ा आ रहा है तथागत के साथ भी। और अभी तो है, अभी तो शुरुआत है, अभी तो हेमकुंड चढ़ेंगे तो पता लगेगा। लेकिन हाँ, मौसम बहुत अच्छा होगा। रास्ते में तो हम लोग फंस रहे थे, लग रहा था कि कब पहुंचेंगे, लेकिन अभी तो थकान भी नहीं है, अभी बराबर अच्छा लग रहा है।